পরে আমরা নতুন করে বুক ভরে আবার শ্বাস নিতে পারছি। আমরা নির্ভয়ে নিঃশঙ্ক চিত্তে আমাদের বন্ধুদের কাছে, আমাদের শুভানুধ্যায়ীদের কাছে আমাদের নিজেদের মনের কথা বলতে পারছি। সুধীমণ্ডলী, এই যে একটা সম্ভাবনা, 25 দিন 30 দিন এই দেশের যুবক ছাত্র, এই দেশের শ্রমিক মেহনতি মানুষ জান লড়িয়ে দিয়েছিল, জানের কোনো পরোয়া ছিল না। একটা লোককে গুলি করে মারলে আরো 10টা লোক একসাথে দাঁড়িয়ে যেত। কত গুলি আছে তোমাদের দেখতে চাই। যে সাহস দেখে শেষ পর্যন্ত শেখ হাসিনার মতো মানুষও পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সেই আন্দোলনের মধ্যে একটাই আওয়াজ উঠেছিল, নতুন বাংলাদেশ গড়তে চাই আমরা। যেই দেশ ছিল 52-53 বছর ধরে, যেই দেশে মানুষের জীবনের কোনো দাম ছিল না, যেই দেশে মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা হতো, তার জন্য অভিযোগ করা যেত না, যেই দেশে লক্ষ কোটি টাকা প্রতি বছর পাচার হয়ে যেত, যে দেশের এক প্রধানমন্ত্রীর একজন পিয়ন 400 কোটি টাকা সম্পদের মালিক হয়েছিল এবং সেই কথা নির্লজ্জ প্রধানমন্ত্রী সবার সামনে খুবই গর্বের সঙ্গে বলতে পারতেন, সেই দেশের বদল চাই। যে দেশে বিচার নাই, যে দেশে মানুষের প্রতি মানুষের সম্মান নাই, যে দেশে ক্ষমতাসীনদের বাইরে কোনো মানুষের কথা বলবার অধিকার নাই, সেই রকম দেশ চাই না। সেই দেশ বদলে দেবে এবং সেই জন্যই লড়াই হয়েছিল। আমরা জিতেছিলাম। আমাদের মনের মধ্যে অফুরন্ত ভালোবাসা ছিল, অফুরন্ত দেশপ্রেম ছিল, আমাদের প্রত্যয় ছিল আমরা দেশটা বদলাবো, দেশ বদলাতে পারব। সেই লড়াই চলছে। যে লড়াই সেই সময় শুরু হয়েছে, আজও সেই লড়াই চলছে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে বলে কবিতার মধ্যে, নাগিনীরা চারিদিকে ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস, এইরকম নিঃশ্বাস আমাদের প্রতিবেশী দেশ থেকে আসছে। ওইখানে বসে একজন পলাতক আসামি কোনো এক সময় বাংলাদেশের ক্ষমতা জোর করে দখল করে নিজেকে প্রধানমন্ত্রী বলে জাহির করেছিলেন, তিনি সেখান থেকে উস্কাচ্ছেন, আজকে মিছিল করো, কালকে বিক্ষোভ করো, পরশুদিন নিজেদের বুকের মধ্যে ট্রাম্পের ছবি নিয়ে সবার সামনে গোলযোগ তৈরি করো, পুলিশ যদি তোমাদের উপরে লাঠিচার্জ করে, গুলি করে, যাতে ট্রাম্পের ছবি দেখা যায়। কত নীচ হলে এইরকম কাজ করতে পারে বুঝে দেখেন।
আমরা বলেছিলাম শেখ হাসিনা একজন পলাতক আসামি, ভারত আমাদের বন্ধু দেশ যদি হয় তাহলে তাকে আশ্রয় দিতে পারে না, তবু তারা আশ্রয় দিয়েছে। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, যদি তোমরা তোমাদের দেশে তাকে রাখো তাহলে তার মুখ বন্ধ করে রাখতে বলো, কথা যেন না বলে। কিন্তু সেখানে দাঁড়িয়ে সেইখানে বসে তিনি বলছেন ওই কিশোর গ্যাং আমাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে। 17 নয় 18 কোটি মানুষ লড়াই করে তাকে উৎখাত করেছে, উনি সেই লড়াইকে ছোট করে দেখছেন। একেবারে পাষণ্ডের মতো, শিবরের মতো মানুষদের গুলি করে হত্যা করেছেন। তার জন্য শেখ হাসিনা অথবা তার চেলা চামুন্ডা, তার দলের লোকরা, তার দোসররা, কারো মধ্যে আপনারা এতটুকু অনুশোচনা, অনুতাপ দেখেননি। আমরাও বলেছি ভারত কতদিন তাকে দেশে রাখতে পারে এটা আমরা দেখব। আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে আমরা মামলা করছি। ওই মামলা অ্যাডমিট হওয়ার পরে, মানে ওই মামলা গ্রহণ করবার পরে ওই আদালত যখন ভারতকে বলবে আমাদের আসামি আপনাদের দেশে আছে, তাকে ফেরত দিয়ে দিন, তখন মোদি সাহেবের ক্ষমতা হবে না শেখ হাসিনাকে ধরে রাখতে। আমি খুব স্পষ্ট কণ্ঠে বলতে চাই, জনতার ন্যায্য লড়াইয়ের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র যেই করুক জিততে পারবে না। এটা করছে, আমরা দেখছি। তারা মনে করেছে 15 বছর ধরে বাংলাদেশের ঘাড়ের উপরে পা তুলে দিয়ে বলেছি আমার পা টিপে দাও, আমি আরাম চাই, ওই দিন শেষ। এখন আমরা আমাদের মতো বাঁচতে চাই, আমাদের মতো বড় হতে চাই, আমাদের মতো নিজেদের বিকাশ চাই। আর সেই জন্যে কোন ধরনের বিদেশি প্রভাব মানতে রাজি নই। আমরা বিদেশের বন্ধুত্ব চাই। ভারত বলেন, রাশিয়া বলেন, আমেরিকা বলেন, ইউরোপ বলেন, চীন বলেন, কারোর সঙ্গে গায়ে পড়ে ঝগড়া করতে যাচ্ছি না, বন্ধুত্ব চাই। কিন্তু কেউ যদি মনে করে আমরা বন্ধুত্ব চাই মানে আমরা খুব দুর্বল, তাহলে তাদের এটা বুঝে রাখা উচিত যে আসলে আমরা দুর্বল নই, দুর্বলতা তাদেরও আছে। সময় হলে আমরা তাদের সেই দুর্বল জায়গায় হাত দিয়ে দেব।